আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও শুরু করে দিলাম নতুন আরেকটি ব্লগ। আমরা আপনাদের পাশে আছি, আপনাদেরও পাশে চাই। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে যাবেন যাতে আপনার পরিবারে চলে যেতে পারি। স্কুলে যাওয়ার জন্য আজকে লেট হয়ে গিয়েছিল এমনিতেই। পরে ঘুম থেকে উঠে আমরা তিনজন মা মেয়েরা মিলে রেডি হচ্ছি, স্কুলে যাব। প্রতিদিন আমাদের একই রুটিন। সামনে পরীক্ষা, তাই মিস দেওয়া যাবে না। এখন কষ্ট হলেও বা লেট হলেও চলে যেতে হয় তাড়াহুড়া করে। তো ঘুম থেকে উঠেই সকালের কাজকর্ম সেরে ভাজিটা চুলায় বসিয়ে এই তো আমরা রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আমাদের তিনজনের রেডি হতে কমসে কম আধা ঘন্টা 40 মিনিট লেগেই যায়। ওদের ক্লাস বসায় 9টা 20-এ, কিন্তু আমি 8টা বাজে ওদের খাওয়াতে বসি। এদিকে আমার ওদের খাওয়ানো শেষ করতে করতে প্রায় 8:45টার মতো বেজে যায়, আর 15 মিনিটের মধ্যে আমি কোনো মতো রেডি হয়ে আসি। তারপর প্রতিদিনের রুটিনের মতো চলে যাই স্কুলে। যেদিন দেরি হয় ওই দিন আবার একটু গাড়িতে চলে যাই, আর যেদিন তাড়াতাড়ি যেতে পারি সেদিন আর গাড়ি দিয়ে যাই না। বাচ্চাকে কোনোভাবে একা ছাড়ি না। ছিলাম আজকেও স্কুলটা বন্ধ হবে, তাই রাতে আর কোনো রকম স্কেল করে রাখি নাই খাতার মধ্যে। তো তাড়াহুড়ো করে সেই স্কেলটাও করে নিলাম। মানে এক কথা একটার পর একটা কাজ রেডি আছেই তো। যারা মা তাদের আর কোনো বিশ্রাম নেই, তাদের বিশ্রাম থাকতে হয় না। তারা সকালে উঠে প্রতিদিনের মতো চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। কারণ মাদের বিশ্রামের প্রয়োজন হয় না। একা হাতে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার সামলানোটা চারটেখানে কথা না। তো আমার বরকা পরে আমি প্রায় রেডি হয়ে গেছি, এখনই বের হয়ে যাব। স্কুলে যাওয়ার পরটা 15 মিনিট হেঁটে যেতে হয়, আর যদি গাড়ি দিয়ে যাই তাহলে 3-4 মিনিট লাগে আর কি। আর 5 মিনিট হেঁটে যেতে হবে গাড়িতে উঠতে। বাড়ির সাথে কাঁচা রাস্তা, এদিকে আর গাড়ি আসে না। ওইদিকে অফ ক্যামেরায় মাছটা নামিয়ে গেছি যাতে এসে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারি, যাতে কোনো ঝামেলা না হয়। প্রতিদিন রান্না করেই যাই, আজকে দেরি হওয়ার কারণে রান্নাটা সেরে যেতে পারিনি। এই যে আমার পাকু বুড়িটা বলতেছে, মা কুই যাও? আমি বলি আমি স্কুলে যাই, মা বলে আমি যাই। এই তো যেই শুনেছি স্কুলে যাবে, রেডি। অফ ক্যামেরায় গাড়ি দিয়ে এসে পড়েছি। স্কুলে এসে ওনার কোনো ক্ষান্ত নেই। মা আমার হাজারটা প্রশ্ন করতেই থাকে। ও প্রশ্ন করে ক্লান্ত হয় না, আমি উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে যাই। এদিকে গার্ডিয়ানরা সব বসে থাকে যার যার বাচ্চার জন্য। আমারও 2-3 বার রুমের সামনে দিয়ে যেতে হয়, কারণ না গেলে আর লিখে না। বারবার বলতে হয় লিখো লিখো, তারপরে যদি লেখা শেষ করে। এইভাবেই চলছে আমাদের দিনকাল। তো যাই হোক, সবাই আমার পাকু বুড়িটার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।